সিঙ্গিমারী নদীতে ডুবে যাওয়া কিশোরের দেহ উদ্ধার। গত বৃহস্পতিবার সিঙ্গিমারী নদীতে ডুবে যাওয়া কিশোর ঋষিকেশ রায়ের মরদেহ অবশেষে উদ্ধার করা হলো। আজ শনিবার সকালে নদীতে ভেসে ওঠা দেহটি স্থানীয়রা দেখতে পেলে পুলিশকে খবর দেয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকালে সিঙ্গিমারী নদীতে স্নানরত অবস্থায় বিদ্যুৎ বর্মন ও ঋষিকেশ রায় নামে দুই কিশোর ডুবে যায়। বিদ্যুৎকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হলেও ঋষিকেশের কোনো খোঁজ মিলছিল না। সিভিল ডিফেন্সের ডুবুরি ও স্পিড বোট দিয়ে দুই দিন ধরে তল্লাশি চালানো হয়েছিল, কিন্তু সফলতা আসেনি। তবে আজ শনিবার সকাল দশটার দিকে ঋষিকেশের পরিবারের সদস্যরা জানান, এদিন সকালে নদীতে তার দেহ ভেসে উঠতে দেখেন। এরপর খবর দেওয়া হয় সিতাই থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে মাথাভাঙ্গা হাসপাতালের মর্গে পাঠায়। ময়নাতদন্তের মাধ্যমে মৃত্যুর সঠিক কারণ খতিয়ে দেখা হবে বলে জানায় পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কী হয় আপনার?
আমার ভাস্তি হয়।
কীভাবে মারা গেল?
এই তো গঙ্গা স্নান করতে আসি জলে ডুবি মারা গেছে।
তার কী নাম?
ঋষিকেশ রায়।
তারা কয় ভাই বোন?
আর দুই ভাই।
দুই ভাই বোন। তার বাবার নাম?
বাবার নাম তো লেবু রায়, পরেশ রায় ভালো নাম।
আপনার নাম?
তার নাম গৌতম বুদ্ধ রায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.